এই সোয়াদ, আমরা কোথায় চলে এসেছি বলতো? বিদেশে নাকি? হ্যাঁ
ভাই, আমরা তো পাটায়া চলে এসেছি Thailand এ।
ভাই, আজকে আমরা চলে আসছি Thailand এর পাটায়াতে। দেখো রাস্তাঘাট কত সুন্দর এবং পিছনে ওই দেখো পাটায়া সিটি লেখা। ও কঠিন অবস্থা, দেখা যাচ্ছে কিনা?
ওই যে পাটায়া সিটি লেখা, ও দেখা যায়।
হ্যাঁ, পাটায়া সিটি লেখা। সামনে হচ্ছে ওয়াকিং স্ট্রিট, বিখ্যাত ওয়াকিং স্ট্রিট। আর এটা হচ্ছে পাটায়ার বিখ্যাত বিচ রোড, যেটা দিনের বেলার চিত্র একরকম, রাতের বেলার চিত্র পুরোপুরি আলাদা, সেটা অন্য প্রসঙ্গ। তো আজকে আমরা চলে আসছি Thailand এর পাটায়াতে। সো কিভাবে কিভাবে আসলাম একদম শুরু থেকে, বাংলাদেশ থেকে এই পর্যন্ত জার্নিটা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। সো চলেন।
ওই দেখ পিছে, তোর পিছে কি মাসাজ সেন্টার।
একদম মাসাজ সেন্টারের ভাই অভাব নাই, কি বলবো এই Thailand এর।
আর এখানে মাসাজ সেন্টারে যে কি মজা ভাই।
এটাই তো Thailand এর ভিডিওগুলো ধাপে ধাপে আসবে, আপনারা দেখতে থাকেন, তাহলে আপনারা কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবেন। তো চলেন আজকের ভিডিওতে আপনাদেরকে জার্নিটা দেখাই যে কিভাবে একদম ঢাকা থেকে এই Thailand পাটায়া পর্যন্ত আসলো। তো কার্যক্রম শেষ, এখন শুধুমাত্র ভাই Thailand এ যাওয়াটা শুধুমাত্র বিমানে ওঠার উপরে নির্ভর করতেছে। হ্যাঁ অস্থির না? আমরা এখন লাউঞ্জে খানা দানা করবো।
চল চল ভিতরে চল।
আমরা খুবই ক্ষুধার্ত, যেহেতু সকাল। চলেন ভিতরে গিয়ে দেখি সকালবেলা কি কি খাবার আছে, বৃত্তান্ত বলতেছি, আসেন। আমাদের ফ্লাইট হচ্ছে 9:50-এ, এখন বাজে হচ্ছে 7:30। সো আমরা ফ্রি খাওয়ার জন্য সত্যি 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 ফ্রি খাওয়ার জন্য আমরা ইভিএল স্কাই লাউঞ্জে চলে আসছি, যেটা আপনারা ক্রেডিট কার্ডের এগেনস্ট এখানে ফ্রি খানা দানা করতে পারবেন।
ওই যে ঢাকা টাইম, ঢাকা সার্কেল।
আমরা নিয়েছি হচ্ছে অনেক ধরনের আইটেমের ভিতরে আমরা নিয়েছি হচ্ছে খিচুড়ি আর গরুর মাংস সকাল সকাল। সোয়াদ, তুমি কি এক্সাইটেড? সোয়াদ নিছে কিনা?
আমি এক প্লেট খাইছি, খাই হচ্ছে যে তিনটা সসেজ নিয়ে বসে দিচ্ছি।
আপনারা বলেন না যে আমরা ফ্রি খাই, এটা কিন্তু সত্যি সত্যি ফ্রি, ঠিক আছে? এখন কথা হচ্ছে আমাদের টিকিটের ভাড়া পড়ছে হচ্ছে পার পার্সন 3300 টাকা, 3300 না 33,000 টাকা, ঠিক আছে? আপ ডাউন রিটার্ন। এটা মোটামুটি আমরা কতদিন, 40 দিন আগে কাটছি, তাই না?
হ্যাঁ এরকম চলে যাবে।
40 দিন আগে কাটছি, এই জন্য আমরা কমে পাইছি। সো ভাই আমি খুবই এক্সাইটেড। আসলে খানা দানাটা দেখাই, দেখো।
এগুলো কিন্তু 5 স্টারের খাবার।
হ্যাঁ, ওয়েস্টিনের খাবার দাবার কিন্তু এখানে এয়ারপোর্টের মধ্যে সার্ভ করতেছে। সো আপনারা যদি এখানে ফ্রি খেতে চান, ইভিএল এর একটা ক্রেডিট কার্ড নিয়ে ফেলেন, ঠিক আছে? বিসমিল্লাহ।
আর এই যে আনলিমিটেড ড্রিঙ্কসও কিন্তু আছে।
ড্রিঙ্ক, চা, কফি সব আছে। এই যে একদম ঝরঝরে মাংস, ঝরঝরে খিচুড়ি, তার সাথে হচ্ছে মাংস, কঠিন কম্বিনেশন।
আরে সলিড ভাই,
সো একটু পরে ফ্লাইটের সময় আসবে, তারপরে পুরো বৃত্তান্ত জার্নিটি আপনার সাথে শেয়ার করার চেষ্টা করবো এবং দেখাবো বিমানে কি খাবার দেয় ওই 33,000 টাকার টিকিটে। সিকিউরিটি চেক শেষ করার পরে আমরা এখন বাসে করে ব্যাংকক যাব। সোয়াদ, বাসে করে ব্যাংকক যাইতে কেমন লাগবে? হ্যাঁ, অস্থির না?
মনে হচ্ছে যে বাসে Thailand নিয়ে যাবো।
ও অস্থির। এই যে আমরা আচ্ছা ভিতরে যাই বসে, আসো। এই যে আমরা এখানে বসে বসে
এটারে আবার আপনারা কিন্তু নন এসি বাস মনে করবেন না, এটা কিন্তু এসি বাস।
হ্যাঁ বিমান দেখতে দেখতে কিন্তু আমরা যাব বিমানের কাছে, ঠিক আছে? তো আমাদের এই যে লাগেজ, হ্যান্ড লাগেজ আছে দুইটা আর একটা কাঁধ ব্যাগ। তো সুন্দর মতো ভাই আমি কিন্তু খুবই এক্সাইটেড ভাই, সত্যি আমাদের ড্রিম ডেস্টিনেশন হচ্ছে Thailand, ঠিক আছে? তো Thailand এ গিয়ে ভরপুর ভিডিও হবে। তো বসো না সব, বসো।
বসতে হবে।
হ্যাঁ বসো, বসে একটু আশপাশটা দেখাও, কত সুন্দর বিমান দেখা যাচ্ছে।
ওই যে প্লেন,
ইউএস বাংলায় করে আমরা যাব, সো ভাবি অন্যরকম ভালো লাগতেছে। একটা সাইডে বসছি, আর সামনে আরেকটা বাস ছিল, সেটা চলে গেছে। এখন আমরা সেকেন্ড বাসে করে যাচ্ছি। সো বিমানে উঠি আগে। বিমানে বসলাম, সমস্ত কার্যক্রম শেষ, এখন শুধুমাত্র উড়া বাকি, ঠিক আছে। আমাদের সিটটা পড়ছে আর একটু পিছনে, 24 ABC, ঠিক আছে।
হ্যাঁ 24 ABC।
একটু দেখাও সামনে।
ওই সামনে হচ্ছে অনেকেই উঠে গেছে, আর এই পাশে হচ্ছে জানালা পাইছি।
হ্যাঁ শামীম দা, কি দাদা এক্সাইটেড?
শামিম
হ্যাঁ
হ্যাঁ, পোলাপাইনের মতো উইন্ডো সিটটা লয়ে লইছে আমগো
কিছু করার নাই, এখন উঠি। এখন আমরা বিমানে কি খাবার দিবে এটা নিয়ে খুবই এক্সাইটেড, ঠিক আছে। যদি বার্গার আর ঠান্ডা স্যান্ডউইচ ধরাই দেয় তাহলে তো মাথাটা গরম হয়ে যাবে।
পুরো। আমার কথা হলো যদি ঠান্ডা স্যান্ডউইচ না ধরে ওই যে রাইস টাইস আইটেম দেয় তাহলে অস্থির হবে।
চিকেনের একটা আইটেম, ভাত দিতে আমি অনেক সময় দেখছি ভাত দেয়, কিন্তু সকালের ফ্লাইট তো বুঝতেছি না যে কি দিবে, ঠিক আছে। আমরা আসলে খাবারটা নিয়ে এক্সাইটেড, এখানে রেখে খাবো। সো খাবার আসুক, তারপরে দেখাচ্ছি।
দেখতে দেখতে কিন্তু খাবার চলে আসলো। আমরা যেটা ভাবছিলাম যে স্যান্ডউইচ আর ঠান্ডা বার্গার দিবে তা কিন্তু না, আমাকে দিয়েছে হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন, সাথে ভেজিটেবল। আর সোয়াদকে দিয়েছে আসল অস্থির খাবার, সেটা হচ্ছে গরুর মাংস, ভাত আর সবজি। এই খাবারটা সবচেয়ে বেশি ভালো। আমারও গরুর মাংসের প্যাকেজটি নেওয়া উচিত ছিল, আর সাথে একটি পায়েস এবং কিছু কোক। কোকটা আবার নর্মাল, কোকের মধ্যে বরফ নাই, বরফ থাকলে ভালোই তো। তো যাই হোক, খাবার দাবার আলটিমেটলি ভালোই ছিল, যেহেতু ফ্লাইটের সময় বেশি না, 3 ঘন্টার ফ্লাইটে এই খাবারটা যথেষ্ট পেট ভরার মতো ছিল।
তুই পিছে পড়লি কে সোয়াদ, বুঝলাম না তো। হ্যাঁ আমরা বের হয়ে যাচ্ছি Thailand. সোয়াদ আর আমার স্বপ্নের দেশ Thailand এ কিন্তু চলে আসছি, ঠিক আছে। বোর্ডিং ভিসা
ভাই স্বপ্নের জায়গায় চলে এসেছি ভাই, অস্থির।
ও কঠিন।
দেখছো মনে হইতেছে এয়ারপোর্ট, ঠিক আছে।
এখন আমরা ইমিগ্রেশন পার হবো। ইমিগ্রেশন পার হওয়ার পরে তারপরে হচ্ছে ডলার ভাঙ্গাইতে হবে, ডলার না সরি, আমরা কিছু বাত নিয়ে আসছিলাম, সিম কিনতে হবে, তারপরে আমরা কিন্তু পাটায়া চলে যাব, ঠিক আছে। ড্রিম ডেস্টিনেশন পাটায়া, বাসের টিকিট কাটতে হবে, সবকিছুই দেখাবো ইনশাল্লাহ কত কি, তাই না স্যার?
সিম কিনতে হবে, বাসের টিকিট কাটতে হবে, তারপর হচ্ছে
চলো। ইমিগ্রেশন কমপ্লিট করার পর আমরা সিম কিনলাম। সিম কিনতে টাকা লাগছে আমাদের দুইজনের 6000 টাকা। তো দেয়
ভাই 3000 টাকা করে একটা সিম মানা যায়।
700 বাত করে 15 দিন মেয়াদ।
তবে এই যে একটা সুবিধা, এই যে এখানে হচ্ছে আপনার 5G দিচ্ছে। সো
হ্যাঁ 5G পাচ্ছি, 5G তো দিবে, বাংলাদেশের বাইরে সব জায়গায় 5G। তো কথা হচ্ছে যে 700 বাদ দিয়ে আমরা 15 দিনের প্যাকেজ নিয়ে নিয়েছি, আনলিমিটেড ইন্টারনেট। এখন শুধুমাত্র ভিডিও আপলোড হবে আর ছবি আপলোড হবে। এখন কথা হচ্ছে এই যে আমরা এই যে কিন্তু লাগেজ নিয়েছি, লাগেজ নিয়ে কিন্তু এখান থেকে লাগেজ নিয়ে
ওই যে কিন্তু আমরা পাইয়া গেছি ওই যে আমাদের লাগেজ। আর এই যে ট্রু Thailand বেস্ট নেটওয়ার্ক এখান থেকে নিচ্ছি আমরা।
হ্যাঁ নিচে এখানে অনেকগুলো সিমের দোকান আছে, তো আপনারা দেখে শুনে বুঝে শুনে কিনবেন। এখন আমাদের টার্গেট হচ্ছে আমরা পাটায়া যাবো, দেখি পাটায়া যাওয়ার কি সার্ভিস টার্ভিস পাই। চলেন দেখি বাসে যাবো নাকি গাড়ি দিয়ে যাবো, আরে মানে কেমনে বাস সার্ভিস নাকি গাড়ি সার্ভিস, চলো আমরা দেখি তারপরে বলবো।
এই বেটা কি সার্ভিস মানে? ও আচ্ছা,
আমরা 190 বাদ দিয়ে টিকিট কেটে, ঠিক আছে, আমরা কিন্তু বিজনেস ক্লাস বাসে করে পাটায় যাচ্ছি। সময় লাগবে মাত্র 1 ঘন্টা 23 মিনিট। সব কি সিটটাতে বসে আছে, রাজকীয় সিট।
এটা কিন্তু বিজনেস ক্লাস একদম 100 100। ওই যে এক্সপ্রেসওয়েতে উঠে গেছে।
এক্সপ্রেসওয়েতে উঠবো, 120 কিলোমিটার পথ এক টানে পার হয়ে যাবো। এবং সিটগুলো দেখো সুন্দর কিন্তু, হ্যাঁ
সুন্দর সিট, অনেক ভালো জায়গা একদম।
190 বাত মানে হচ্ছে ধরেন 200 বাত, 200 4 দিয়ে গুণ দিবেন, মানে 800 টাকার একটু কমে কিন্তু আমরা এই বাস পেয়ে গেছি, যেটা বাংলাদেশে পাওয়া অসম্ভব, ঠিক আছে। বাংলাদেশের বাসগুলোর ভাড়া কত আপনারা জানেন, তাও তুলনামূলক কমই আছে, কিন্তু আমি তো এক্সাইটেড। এই দেখো না স্যার, বাইরে দেখো,
বাইরে ও সুন্দর রোদ, এই জন্য পর্দা দিয়ে রাখছিল।
হ্যাঁ কঠিন অবস্থা একদম। 1.5 ঘন্টা পরে ওইখানে গিয়ে পাটায়াতে গিয়ে আজকের ভিডিও শেষ করবো। আমাদের জার্নিটা তো আপনাদেরকে দেখাইলাম, অলমোস্ট সারাদিনের জার্নি এটা, ঠিক আছে। সো আরামদায়ক জার্নি, একটু চোখ কান খোলা রেখে সবকিছু করবেন, দেখবেন অনেক সহজ, ঠিক আছে। আমাদেরই তো ফার্স্ট টাইম, সো আমরা কিন্তু অনায়াসেই সবকিছু কিন্তু করে ফেলছি, একদম ইজি। চলে আসলাম প্রাণের শহর পাটায়াতে আমার শামীম দাকে সাথে নিয়ে, ঠিক আছে। এখন কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে যে আমরা উপরে এই হোটেলটাতে আজকে আসি, কম দামি হোটেল, তাই আপনাদেরকে দেখাচ্ছি না, ঠিক আছে। আমরা বেশি দামি বেশি দামি হোটেলে সুন্দর অ্যাপার্টমেন্টে গিয়ে আপনাদেরকে দেখাবো।
আমরা কালকে থেকে ভালো অ্যাপার্টমেন্টে উঠবো।
তো একটু দেখাবাই বেশ
এ ফাঁকা রাস্তা, দেখা লাভ নেই।
নিরিবিলি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা তো দেখলেন সে সকাল থেকে আমাদের জার্নিটা, এখানে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আমরা কিছু খাবো, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আর Thailand এর নতুন নতুন চমৎকার চমৎকার ভিডিও কিন্তু আসতেছে, ঠিক আছে। অপেক্ষা করে ধৈর্য ধরেন এবং পুরো ভিডিও মিস করেন না ভাই, ঠিক আছে। লাইক দিয়ে পাশে থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।